Welcome to Kajal Basak mini blog. চলে এলাম একটি নিউ ব্লগ নিয়ে। তো বন্ধুরা, সকালবেলা এসে অ্যালিনা আমার ঘরে কাজকর্ম প্রতিদিনের মতো সমস্ত কাজকর্ম করে চলে গেছে। তারপরে আমি চলে গিয়েছিলাম মধ্যমগ্রাম তালবান্দা বলে একটা জায়গা আছে, যেহেতু আমাদের আগরপাড়াতে হাঁসের মাংস কিনতে পাওয়া যায় না, তো তো হাঁসের মাংস আনতে গিয়ে কি কি সমস্যা হলো মানে সেটা আমি বলছি। কি বলবো বন্ধুরা, আমি বললাম সাজিরহাটে নামবো, অটোওয়ালাকে বললাম। অটোওয়ালা আমাকে কি করেছে, কোথায় একটা সাজিরহাট শ্মশান বাজার না কি বলে সেখানে নিয়ে গেছে। তারপরে আমি আবার ভুল রাস্তায় গিয়ে ওখানকার একটা লোকাল দোকানে জিজ্ঞেস করলাম, উনি বললো আপনাকে তালবান্দা যেতে হবে। আবার উল্টে আবার আমি অটো করে তালবান্দা এসে তারপরে কিনলাম। তো চলুন দেখা যাক কোথা থেকে কিনেছি, আপনাদের দোকানটা দেখিয়ে দিচ্ছি, যারা খেতে ভালোবাসো তাদের জন্য। চলো। তো বন্ধুরা, সোদপুরে পৌঁছে গেলাম ট্রেন ধরে, তারপরে আমি অটোতে উঠে গেলাম। তো এই অটোটা যাবে ডাইরেক্ট মধ্যমগ্রাম। তো এই মুহূর্তে আমি অটোতে রয়েছি, সাজিরহাটে নামবো। তো চলো দেখা যাক। বেশ হাওয়াও বইছে, আমাকে দেখছো, যেহেতু মাইক নিয়ে বেরোইনি কথা বলতে পারছি না। তো শেষ পর্যন্ত আমি পৌঁছে গেলাম। শেষ পর্যন্ত এই হাঁসটাকে আমি পছন্দ করলাম যে হাঁসের মাংস নেব। তো দাদা, আপনাদের এখানে মানে কি কি পাওয়া যায়, মানে হাঁস মুরগি ছাড়া?
তার হাঁস মুরগি, দেশি মুরগি, পাটনাই মুরগি, কক মুরগি, কোয়েল পাখি, টার্কি, রাজহাঁস, চীনা হাঁস সব কিছুই পাওয়া যায়।
আর দামটা কিভাবে রেখেছেন?
দামটা এটা সাড়ে চারশো টাকা পিস, আর কাটার জন্য আমরা এক্সট্রা পয়সা নিই গরম জলে, ওটা তিরিশ টাকা।
আচ্ছা, এই মুহূর্তে আমার থেকে নিচ্ছেন না তো?
ওটা নিচ্ছি না তোমার কাছ থেকে,
আমি ফার্স্ট নিতে এসেছি।
না না তোমার থেকে নিচ্ছি না, কিন্তু আমরা কাটার জন্য তিরিশ টাকা নিই গরম জলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, আমি এই হাঁসটা নিলাম। ঠিক আছে, কেটে দাও। যারা বন্ধুরা দেশি মুরগি এবং হাঁসের মাংস পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট জায়গা তালবান্দাতে।
এইদিকে মহিলারা তো কেটে কেটে দিচ্ছে দেখতে পাচ্ছি। হ্যাঁ ক্লিন করে। তো বন্ধুরা এই মুহূর্তে সবজির দোকানে আছি, নিলাম তিনখানা প্যাকেট হয়ে গেছে, একটা বড় প্যাকেটে যদি ঢোকানো যেত ভালো।
মানে এটা কি না ছিঁড়ে যাবে তারপরে রাস্তায়।
এই যে দেখো প্যাকেট, তিনটে প্যাকেটই দেখাও। এই যে তিনখানা প্যাকেট হয়ে গেছে, কি অবস্থা, কি করবো, আমি তো ব্যাগ নিয়ে আসিনি। বন্ধুরা এই যে চাল ধোয়া হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। আর এই প্রথমবার আমি আমার বাড়িতে মানে হাঁসের মাংস হচ্ছে, এই যে হাঁসের মাংস দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে আমার মামানের চিকেন। আর এদিকে ভাত বসিয়েছি অলরেডি, জল গরম হচ্ছে। হাঁসের মাংস প্রথম আমার ফ্ল্যাটে হলো, নাহলে বেসিক্যালি আমি বাপের বাড়িতে গিয়েই খাই। তো চলো আজকে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, স্পেশাল সানডে হাঁসের মাংস। আর এই যে বাজার নিয়ে এসেছি
চলো বাজার থেকে কি কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখানো যাক। সানডে বাজার রয়েছে লাউ, তারপরে পেঁপে, ঠিক আছে, লাউ পেঁপে, তারপরে কুমড়ো, বাঁধাকপি, গাজর, বিট, টমেটো, ধনেপাতা, বকফুল, যা যা নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিলাম।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে হাঁসের মাংসটাকে কষিয়ে কষিয়ে মাংসের কালার চেঞ্জ হয়ে গেছে, তেল বেরিয়ে এসেছে, তার মানে মাংসটা বেশ মোটামুটি সেভেন্টি পারসেন্ট কষিয়ে মানে কষিয়ে নিয়েছি। যেহেতু হাঁসের মাংস একটু সিদ্ধ হতে সময় লাগে। আর এইদিকে হচ্ছে বক ফুলের বড়া। তো আজকে দু প্যাকেট এনেছিলাম, একটু ধনে পাতা মিক্স করে চালের গুঁড়ো, একটু ময়দা দিয়ে, কাঁচা লঙ্কা, নুন হলুদ দিয়ে এই বড়াটা করছি। তো আজকের সানডে স্পেশাল রান্না হচ্ছে কি হাঁসের মাংস। তো কার কার হাঁসের মাংস প্রিয় বা কে কে খেয়েছেন? কমপ্লিট রান্না বান্না দেখতে পাচ্ছ হাঁসের মাংস। আর এটা হচ্ছে তোমার ধনে পাতা আর বকফুলের বড়া, আর হচ্ছে রাইস, আর এটা হচ্ছে আমার মামানের চিকেন স্টু। এই হচ্ছে আজকে রান্না বান্না দেখতে পাচ্ছ। এই খেতে বসলাম, নিয়ে নিলাম ভাত, আর এই যে বকফুলের বড়া আর এক বাটি মাংস, একটা কাঁচা লঙ্কা। তো আজকের দুপুরের সানডে খাওয়া দাওয়া করছি। আর ওই যে আমার সোনামা, ভালো করে তাকাও, ভালো করে তাকাও, ঘুম পেয়েছে? বন্ধুরা শেষ পর্যন্ত এই খাওয়া দাওয়া করতে আমি বসেছি, আর পারছি না, পেট চোচো করছে। স্পেশাল মাংস দিয়ে খাওয়া দাওয়া করব, তো চলো খাওয়া দাওয়া করা যাক। এই দেখো দেখতে পাচ্ছ, দিন থেকে থেকে দিন থেকে থেকে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, টাটা। বন্ধুরা খাওয়া দাওয়া করে জাস্ট এই বিছানায় এলাম। আজকের ব্লগটা এখানে শেষ করলাম। তো বন্ধুরা বুঝতে পারছো, এখন লাইট ফাইট অফ করে দিয়েছি, একটু শোবো, কারণ একটু রেস্ট দরকার। সোনাউড়ি।